জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Amrita Dhara মোটিভেশন চ্যানেলের পক্ষ থেকে সকল গর্ভবতী মায়েদেরকে প্রণাম। সমগ্র মানব জাতির জন্য গীতা হল সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। সমস্ত জ্ঞানী মহাপুরুষগণ গীতা পাঠ করার উপদেশ দেন, আর গর্ভাবস্থায় গীতা পাঠ করার কোনো বিকল্প নেই, কারণ গর্ভস্থ সন্তানের বৌদ্ধিক বিকাশ ঘটাতে শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞানই সর্বশ্রেষ্ঠ। গর্ভাবস্থার মতো সুবর্ণ সময়ে ভগবত গীতা পঠন এবং শ্রবণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে আপনি এবং আপনার গর্ভস্থ সন্তান কোনোভাবেই নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হবে না। বিশ্বাস করা হয় যে যে গর্ভবতী মহিলা এটি নিত্য শ্রবণ এবং পাঠ করেন, সঠিক চিন্তন এবং মননের দ্বারা এটি আত্মস্থ করেন, তাদের সন্তান শ্রেষ্ঠ বুদ্ধিসম্পন্ন, শ্রেষ্ঠ আচরণ সম্পন্ন এবং সংস্কারী হয়ে থাকে। এবং এই চিন্তাভাবনাগুলি আপনাকে আপনার জীবন সম্পর্কে এমন একটি সত্য বলবে যা শোনার এবং বোঝার পরে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। যারা এই ধারণাগুলি সঠিকভাবে বুঝতে পারবেন তারা অবশ্যই তার সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন। তাই আমি সমগ্র গীতার জ্ঞানকে সংক্ষিপ্ত রূপে এই ভিডিওর মাধ্যমে পরিবেশন করছি। তবে সকল গর্ভবতী মায়েদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, যদি তুমি সমস্ত পার্থিব দুঃখ থেকে মুক্তি পেতে চাও তাহলে আমার উপাসনা করো। যে আমার উপাসনা করে না সে ইহলোকে শান্তি পায় না, পরলোকেও শান্তি পায় না। আর যে আমাকে ভক্তি করে না সে না তো এই জীবনে শান্তি পায় আর না এ জীবনের পরের জীবনে শান্তি পায়। এই পৃথিবীতে কেউ কারো প্রতি সহানুভূতিশীল নয়। মৃতদেহ শ্মশানে রাখার পর আমাদের আপনজনেরাই জিজ্ঞাসা করে যে আর কত সময় লাগবে। এই কলিযুগে কাউকে তাদের কল্যাণের জন্য উপদেশ দেবেন না, কারণ যদি আপনি তাদের কল্যাণের জন্য কোনো উপদেশ দেন তাহলে সেই উপদেশ তাদের কষ্ট দিতে শুরু করবে এবং ফলস্বরূপ তারা আপনার কাছ থেকে পালিয়ে যাবে। তারা আপনার উপদেশ শুনতে পারবে না আর তখন আপনাকে ঘৃণা করতে শুরু করবে, কারণ সত্য তিক্ত হয়, তাই তারা তা শুনতে প্রস্তুত নয়। এমনকি যদি আপনি কেবল তাদের জন্য পরামর্শ দেন তবুও আপনার এটি কেবল তখনই দেওয়া উচিত যখন কেউ এটি চাইবে। আজকের সময়ে মানুষ বুঝতে পারে না কোনটি সঠিক আর কোনটা ভুল। তাদের যা ইচ্ছা হয় তারা তাই করে, তাদের মনে যা আসে তাই করতে দিন। যদি তারা ভুল করে তবেই তারা হোঁচট খাবে, আর কেবল তখনই তারা বুঝতে পারবে ভুল আসলে কি। আপনি তার ভালো মন্দের জন্য দায়ী নন, আপনি কেবল আপনার নিজের ভালো মন্দের জন্য দায়ী। আপনার জীবনে কাউকে আপনার জীবন ধারণের কারণ বানাবেন না যে আপনি শুধু তার জন্যই বেঁচে আছেন। আপনার জীবনের একমাত্র কারণ হওয়া উচিত আপনি এবং আপনার সুখ। যখন আপনি অন্য কারোর জন্য বাঁচতে শুরু করবেন তখন আপনার সুখ দুঃখ সবকিছুই তার উপর নির্ভর করবে। একটা কথা মনে রাখবেন, যখন একজন মানুষ নিজের চেয়ে অন্যদের বেশি গুরুত্ব দেয়, তখন শেষ পর্যন্ত সে দুঃখ, বেদনা আর হতাশা ছাড়া আর কিছুই পায় না। এই পৃথিবীটা খুব অদ্ভুত। এখানে মানুষ খুব দ্রুত বদলে যায়। আপনার সবচেয়ে ভালো বন্ধু কখন আপনার শত্রু হয়ে যাবে তা আপনি কখনোই জানতে পারবেন না। এখানে লোকেদের প্রতিশ্রুতি আর কথা কখনো বিশ্বাস করা যায় না। যাদের আপনি মনে করবেন যে সারা জীবন আপনার সাথে থাকবে, তারা যে কোনো সময় আপনাকে ছেড়ে চলে যেতে পারে। আপনি হয়তো মনে করেন যে সে আপনার প্রতিটি সুখ দুঃখে আপনার সাথে থাকবে, প্রতিটি কঠিন সময়ে আপনার পাশে দাঁড়াবে, কিন্তু যখন আসলেই খারাপ সময় আসবে তখন আপনি একা হয়ে যাবেন। কেউ আপনার সঙ্গে থাকবে না। আপনার অসুবিধা এবং সমস্যাগুলোর সাথে আপনাকেই লড়াই করতে হবে। এই পৃথিবীতে মানুষ যা বলে তা কেবল অন্যদের দৃষ্টিভঙ্গি পর্যন্তই সত্য। যখন সময় আসবে তখন আপনি বাস্তবতাটা বুঝতে পারবেন। আপনি জেনে যাবেন এখানে আপনি ছাড়া আর কেউ আপনার নয়। অতএব জীবনে কাউকে আপনার বেঁচে থাকার কারণ বানাবেন না। আর এই ভুল ধারণাটা আপনার মনের মধ্যে রাখবেন না যে এই ব্যক্তি আমার দুঃখের সময় আমার সাহায্যকারী হবে। মনে রাখবেন, কঠিন সময়ে নিজেই নিজেকে সাহায্য করতে হবে। আপনার সমস্যাগুলো থেকে আপনাকে নিজেকেই বেরিয়ে আসতে হবে। কিছু পথ আপনাকে একাই চলতে হবে। কোনো পরিবার, কোনো বন্ধু অথবা কোনো সঙ্গী আপনার সঙ্গে থাকবে না। কেবল আপনি আর আপনার সাহস আপনার সাথে থাকবে। যারা মনে করে আমার কাছে সময় নেই, বাস্তবে তাদের বিশেষ সম্পর্কের তালিকায় আপনার নামই লেখা হয় না। যদি আপনি বুঝতে পারেন কখন এবং কতটা কার সাথে কথা বলতে হবে, তাহলে আপনি আপনার জীবনকে অর্থপূর্ণ করে তুলতে পারবেন। জীবন পরিবর্তনের জন্য সবাই সময় পায়, কিন্তু সময় পরিবর্তনের জন্য কেউ দ্বিতীয়বার জীবন পায় না। যারা আপনাকে সম্মান করে, আপনিও তাদেরকে সম্মান করুন। মানুষ সর্বদা তার ভাগ্যকে দোষ দেয় এটা জেনেও যে ভাগ্যের থেকে উচ্চতর তার কর্ম, যা তার নিজের হাতেই আছে। যখন লোকেরা আপনার সম্পর্কে খারাপ কথা বলবে তখন মন খারাপ করবেন না, কারণ তারা আপনার গুরুত্ব দেওয়ার জন্য অন্য কোনো উপায় জানে না। শ্রীকৃষ্ণ বলেন, আমিই পৃথিবীর স্রষ্টা, আমিই নিয়তির নিয়ম এড়াতে পারিনি। আমি চেয়েছিলাম রাধাকে, মীরা আমাকে ভালোবাসত, কিন্তু আমি রুক্মিণীর হয়ে গেলাম। যে ব্যক্তি তার স্বভাব পরিবর্তন করে তাকে কখনো বিশ্বাস করবেন না। যে ব্যক্তির মন শান্ত থাকে, যিনি কথা বলার সময় এবং কাজ করার সময় শান্ত থাকেন, তিনিই সত্য অর্জন করেছেন, আর তিনি সমস্ত সুখ, দুঃখ এবং কষ্ট থেকে মুক্ত হয়ে যান। যখন বিচক্ষণ মানুষ সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন বোঝা উচিত তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও আঘাত লেগেছে। যে ব্যক্তির জিহ্বা থাকা সত্ত্বেও শ্রী রাধাকৃষ্ণের গুণগান গায় না, নাম জপ করে না, সে মূর্খ ব্যতীত আর কিছুই নয়। যে মোক্ষের সিঁড়ি পাওয়ার পরেও সেখানে পৌঁছানোর জন্য কোনো প্রচেষ্টা করে না।
আমরা যখন নিজেদের পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতি পরিবর্তন করার চেষ্টা করি, তখন জীবন কঠিন মনে হয়। দুঃখ ও কষ্ট মানুষকে কষ্ট দিতে আসে না, বরং তাদের ক্ষমতা এবং আত্মবিশ্বাস পরীক্ষা করার জন্য আসে। পৃথিবীতে একমাত্র মা বাবাই আছেন যারা চান তাদের সন্তানরা তাদের চেয়েও বেশি সফল হোক। যে জল দিয়ে স্নান করে সে কেবল পোশাক বদলাতে পারে, কিন্তু যে পরিশ্রমে স্নান করে সে কিন্তু ইতিহাস বদলে দিতে পারে। শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের অলস স্বভাব ত্যাগ করা উচিত। যখন আমরা কোনো কাজকে পরবর্তী সময়ের জন্য স্থগিত রাখি, তখন আমরা কখনোই সেই স্থগিত কাজটি সম্পূর্ণ করে উঠতে পারি না। প্রত্যেক মানুষই খুব ভালো করেই জানে কোনটা তার জন্য সঠিক আর কোনটা খারাপ অথবা ভুল হতে পারে। তবুও তারা তাদের অলসতার কারণে সেই কাজটি কখনো করে না। এমনকি যদি এই কাজটি করলে সে তার জন্য ভালো ফল পাবে, তাও সে সেটি করে না। যেমন আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া। সবাই জানে যে কিভাবে তাদের স্বাস্থ্য ভালো রাখতে হয়, কিন্তু তবুও মানুষ সবসময় এটি থেকে পিছিয়ে থাকে। কিছু লোক কয়েকদিন ধরে ব্যায়াম করে, ধ্যান করে, তারপর যদি তাদের ইচ্ছা না হয় তাহলে তা ছেড়ে দেয়। কারণ মনটা এমনই যে কিছুই করতে চায় না। আমরা যদি নিজেদের নিয়ন্ত্রণ না করি তাহলে জীবনের কিছুই অর্জন করতে পারবো না। আমাদের মন এবং শরীরকে অতিরিক্ত বিশ্রাম দিলে আমরা সব কিছুই হারাবো। অতএব আমাদের মনের নির্দেশ অনুসরণ করা বন্ধ করতে হবে। আমাদের যা ঠিক তাই করা উচিত, না হলে মন আমাদের স্বভাবকে এমন করে তুলবে যে ছোটোখাটো কাজের জন্যও আমরা বলবো পরে করব। অনেকেই খুব প্রতিভাবান, তার প্রতিভার জোরে সে অনেক কাজ পান, কিন্তু সে এতটাই অলস যে কখনোই সময় মতো কোনো কাজ করে উঠতে পারে না এবং সে তার সমস্ত কাজ পিছিয়ে দেয়, যার কারণ ধীরে ধীরে লোকেরা তাকে কাজ দেওয়া বন্ধ করে দেয়। অতএব কেবল কারো কাছ থেকে কিছু বোঝা এবং শেখা যথেষ্ট নয়, বরং আমাদের জন্য এটি নিয়মিত করে চলাও গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন সেটা খুব গুরুত্বপূর্ণ নয়, বরং আপনি কিভাবে কাজ করেন সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি সুখ দুঃখে মান অপমানে শান্ত থাকেন সে আমার অত্যন্ত প্রিয়। অস্ত্র কেবল শরীরের ক্ষতি করে, কিন্তু কথা আত্মার ক্ষতি করে। সম্পর্ক নিয়ে মজা করতে মাত্র 1 মিনিট সময় লাগে, কিন্তু আমরা ভুলে যাই যে জীবন কেবল সম্পর্ক দিয়েই সাজানো এবং টিকিয়ে রাখা যায়। আপনার মনে যা আছে তা স্পষ্ট করে বলা উচিত, কারণ সত্য কথা বললে সিদ্ধান্ত নেওয়া হয় আর মিথ্যা বললে দূরত্ব তৈরি হয়। যদি আপনি কাউকে একবার ক্ষমা করেন তাহলে আপনি জ্ঞানী, আর যদি আপনি তাকে দ্বিতীয়বার ক্ষমা করেন তাহলে আপনি খুব কোমল হৃদয়ের। কিন্তু যদি আপনি তাকে তৃতীয়বারও ক্ষমা করেন তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ।
সময় মানুষের তৈরি পথ অনুসরণ করে না, মানুষকে সময়ের দেখানো পথ অনুসরণ করতে হয়, আর একেই বলে নিয়তি। একজন মানুষ তার ঘর, সম্পর্ক, বন্ধুবান্ধব ইত্যাদি সব কিছু পরিবর্তন করে, কিন্তু তবুও সে দুঃখিত থাকে, কারণ সে নিজেকে পরিবর্তন করে না। একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি অন্যদের দেখে তাদের গুণাবলী শেখেন, কিন্তু তাদের সঙ্গে তুলনা অথবা হিংসা করেন না। যে ব্যক্তি ফলাফলের আকাঙ্ক্ষা ছাড়াই সবকিছু করে, কেবল সেই ব্যক্তি তার জীবনকে সফল করে। কর্মের গণিত খুবই সহজ এবং সরল। ভালো কর্ম করলে ভালো হবে, আর খারাপ কর্ম করলে খারাপ হবে। জীবনে এমন একজন মানুষ থাকা খুবই গুরুত্বপূর্ণ যার কাছে হৃদয়ের অবস্থা প্রকাশ করার জন্য শব্দের প্রয়োজন হয় না। হয়তো একেই বলে ঈশ্বর। সফল হতে হলে আপনাকে অবশ্যই আপনার কঠোর পরিশ্রমের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ ভাগ্য তো জুয়াতে পরীক্ষা করা হয়। ভুল করা প্রকৃতি, আর সেটা গ্রহণ করা সংস্কৃতি, এবং সেটা সংশোধন করা অগ্রগতি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ভক্তি সহকারে আমার উপাসনা করে, আমি তাকে তার যা নেই তা দিয়ে থাকি, আর যা তার আছে তা রক্ষা করি। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়, আর যেখানে সংস্কৃতি থাকে না সেখানে জাত নষ্ট হয়। জীবনে যা কিছু ঘটে তার একটি কারণ থাকে, হয় আপনাকে কিছু করে তোলে, নয়তো আপনাকে কিছু শিখিয়ে যায়। কারো সামনে এতটাও মাথা নত করা উচিত নয় যে সে আপনাকে পতিত ভাবতে শুরু করবে। সকালের ঘুম মানুষের সংকল্পকে দুর্বল করে দেয়। যারা তাদের লক্ষ্য অর্জন করে তারা কখনো দেরি পর্যন্ত ঘুমায় না। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে যদি কখনো সুযোগ পান তাহলে স্বার্থপর নয়, বরং কারো জন্য ভালো মানুষ হন। ধর্মে ভরা হৃদয় ধর্মের পরামর্শ দেয়, আর অধর্মে ভরা হৃদয় অধর্মের পরামর্শ দেয়। জীবনে আপনার কথার নিয়ন্ত্রণে রাখা অপরিহার্য, কারণ কথার দ্বারা সৃষ্ট ক্ষত কখনো নিরাময় করা যায় না। যে ব্যক্তি নিজেকে সত্যিই ভালোবাসে সে কখনো অন্য কাউকে কষ্ট দিতে পারে না। মন্দ দেখা এবং মন্দ শোনা দুটোই আপনার জীবনে মন্দের সূচনা করে। ঠিক যেমন একটি প্রদীপ হাজার হাজার প্রদীপকে জ্বালায়, তার আলো নষ্ট করে না, তেমনি সুখ ভাগাভাগি করলে তা কখনো কম হয় না। এমন জায়গায় কখনো যাওয়া উচিত নয় যেখানে আপনার সম্মান করা হয় না, তাহলে মানুষ আপনাকে দুর্বল আর বোকা ভাববে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে এই পৃথিবীতে আপনি এক মুহূর্তে কোটি টাকার মালিক হয়ে যেতে পারেন, আবার পরের মুহূর্তেই আপনি দরিদ্র হয়ে যেতে পারেন। একজন ভুল মানুষকে যতই মিষ্টি কথা বলুক না কেন তা আপনার জন্য রোগে পরিণত হবে, আর একজন সত্যবাদী মানুষ যতই রূঢ় কথা বলুক না কেন একদিন তা আপনার জন্য ঔষধ হিসেবে কাজ করবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে একজনকে নিজেই কৃষ্ণ এবং অর্জুন হতে হবে, অর্থাৎ প্রতিদিনই একজনকে নিজের সারথি হতে হবে এবং জীবনের মহাভারতের সাথে যুদ্ধ করতে হবে। যদি আপনি ঈশ্বরের কাছে কিছু চান আর তা না পান, তাহলে তার উপর রাগ করবেন না, কারণ তিনি আপনার যা পছন্দ তা দেবেন না, বরং তিনি আপনাকে কেবল সেই জিনিসই দেবেন যা আপনার জন্য শ্রেষ্ঠ।
আপনি যাকে মৃত্যু মনে করেন তা আসলে একটি নতুন জীবন। ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে পছন্দ করে, আর অহংকার সবসময় ক্ষমা চাওয়াতে পছন্দ করে। যে ব্যক্তি বিরক্তিকর চিন্তাভাবনা থেকে মুক্ত, সে অবশ্যই শান্তি খুঁজে পায়। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়াই করতে শিখুন, অধার্মিকদের ধ্বংস করতে শিখুন, আর আপনার প্রিয়জনদের জন্য ত্যাগ স্বীকার করতে শিখুন। কারো প্রতিপত্তি দেখে মাথা নিচু করা কাপুরুষতার লক্ষণ। জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেই ভুল যা থেকে আমরা কিছুই শিখি না। আপনার কথাগুলো এতটাই মিষ্টি রাখুন, যদি আপনাকে সেগুলো ফিরিয়ে নিতে হয় তাহলে আপনার যেন তিক্ততা অনুভব না হয়। কিছুটা আত্মসম্মান থাকা জরুরি, অন্যথায় আপনার কৃতিত্ব থাকা সত্ত্বেও লোকেরা আপনাকে দমন করার চেষ্টা করবে। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, মানুষ কেবল সাহস হারিয়ে ফেলে। যদি সাঁতার শিখতে চান তাহলে জলে নামতে হবে, শুধু তীরে বসে থেকেই কেউ ডুবুরি হয়ে যায় না। যে সম্পর্ক আপনাকে কাঁদিয়ে দেয় তার চেয়ে দুর্বল সম্পর্ক আর নেই, আর যে সম্পর্ক খারাপ সময়ে আপনার সাথে থাকে তার চেয়ে বড় সম্পর্ক আর নেই। মানুষ এজন্য অসুখী নয় যে সে ঈশ্বরে বিশ্বাস করে না, মানুষ এজন্য অসুখী যে সে ঈশ্বরের জ্ঞান বিশ্বাস করে না। যদি সামান্য আরাম ত্যাগ করে একজন ব্যক্তি মহান সুখ অনুভব করতে পারে, তাহলে একজন জ্ঞানী ব্যক্তির উচিত খুব সামান্য আরাম ত্যাগ করে মহান সুখ অর্জন করা। শ্রীকৃষ্ণ বলেন, আপনি অযথা কেন চিন্তা করছেন? অযথা কাকে ভয় করছেন? কে আপনাকে হত্যা করতে পারে? তার জন্মও হয় না আর মৃত্যুও হয় না। আমি পৃথিবীর সুগন্ধ, আমিই অগ্নির তাপ, আমিই সকল জীবের জীবন এবং আমি ভিক্ষুকদের আত্মসংযম। আপনার জীবনে সুখের সময় কাউকে প্রতিশ্রুতি দেবেন না, রাগের সময় উত্তর দেবেন না, আর দুঃখের সময় সিদ্ধান্ত নেবেন না। যা ঘটেছে তা ভালোর জন্যই হয়েছে, যা ঘটছে তা ভালোর জন্যই হচ্ছে, আর যা ঘটবে তাও ভালোর জন্যই হবে। যা চলে গেছে তার জন্য অনুশোচনা করবেন না, আর ভবিষ্যতের জন্য চিন্তা করবেন না। এখন বর্তমান চলছে, তাই বর্তমানের উপর মনোযোগ দিন। জীবনের অর্ধেকটা সময় দুঃখ জন্ম নেয়, কারণ আমাদের আকাঙ্ক্ষাগুলো বৃহৎ। এই আশাগুলো ত্যাগ করার চেষ্টা করুন, তাহলে জীবনে কেবল সুখই পাবেন। আপনি যতই ভালো কাজ করুন না কেন, শুধু শ্মশানেই আপনার প্রশংসা হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে অনুভূতি বোঝে সে আমাদের আপন, আর যে অনুভূতি দ্বারা প্রভাবিত সে পর হয়। পৃথিবীর সাথে সহযোগিতার ফলে দেখা যায় তার মধ্যে দুঃখ মিশে থাকে, কিন্তু পৃথিবীর থেকে বিচ্ছিন্ন হয়ে সুখ ও দুঃখের মধ্যে দিয়ে অখণ্ড আনন্দ অর্জিত হয়। ভালো চোখ হলো সেই চোখ যা কেবল নিজের ত্রুটিগুলি দেখে এবং অন্যদের ভালো গুণগুলো খুঁজে বের করে।
যে কখনো সংকট দেখেনি সে কখনো তার শক্তি বুঝতে পারবে না। আপনি যদি নিজের কাছেই হেরে যান, তাহলে এই পৃথিবীর কেউ আপনাকে পরাজিত করতে পারবে না। সম্পর্কটি সেই আত্মাদের সাথেই স্থাপিত হয় যাদের সাথে আমাদের অতীত জন্ম থেকে কিছু সম্পর্ক রয়েছে। নইলে এই জনাকীর্ণ পৃথিবীতে কে আছে, কে জানে আপনাকে? চিন্তা করে আপনার শক্তি নষ্ট করার পরিবর্তে সমাধান খুঁজে বের করার জন্য চিন্তাকে ব্যবহার করুন। জানার শক্তি, সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য নির্ণয়কারী বুদ্ধিমত্তাকে জ্ঞান বলে। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হল আপনার নিজস্ব চিন্তাভাবনা। তাই চিন্তাভাবনা বড় করুন এবং নিজেকে জয়ের জন্য অনুপ্রাণিত করুন। সময় এলে সবাই কিছু না কিছু পায়। সময়ের আগে কামনাই দুঃখের কারণ। যা ঘটে তা ঘটে এবং যা ঘটবে তা কখনো ঘটে না। যাদের মনে এই ধরনের দৃঢ় সংকল্প থাকে তারা কখনো দুশ্চিন্তায় ভোগেন না। সমুদ্র পার হওয়ার জন্য যেমন নৌকাই একমাত্র মাধ্যম, তেমনি স্বর্গে পৌঁছানোর জন্য সত্যই একমাত্র সিঁড়ি। একজন জ্ঞানী ব্যক্তি যেমন তার নিজের অপূর্ণতা দূর করেন, ঠিক তেমনই একজন স্বর্ণকার রূপার অসুচিতাগুলো ধীরে ধীরে তুলে বার করে এই প্রক্রিয়াগুলির পুনরাবৃত্তি করে দূর করেন। যদি কেউ আপনাকে প্রত্যাখ্যান করে তাহলে মন খারাপ করবেন না, কারণ তারা আসলে আপনার মূল্যই বোঝে না। আপনি আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন। অবশ্যই এই ধারণাগুলি আপনার জীবন বদলে দেবে। ঈশ্বরের ওপর শিশুর মতো বিশ্বাস রাখুন। যদি আপনি কোনো শিশুকে বাতাসে ছোড়েন তাহলেও সে ভয় পাবে না, সে হাসবে, কারণ সে জানে আপনি তাকে মাটিতে পড়ে যেতে দেবেন না। দুর্বল আপনি নন, আপনার সময়। আর সময় সবকিছু বদলে দেয়। আপনি শুধু আপনার কর্ম করে যান। স্বাস্থ্য হলো সবচেয়ে শ্রেষ্ঠ উপহার, সন্তুষ্টি হলো সবচেয়ে বড় সম্পদ, আর অনুগত্য হলো সবচেয়ে ভালো সম্পর্ক। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন কাজটি প্রথমে করুন। ঠিক যেমন বাতাসের দমকা হাওয়া নৌকাকে পথভ্রষ্ট করে, একইভাবে মানুষের আকাঙ্ক্ষা বুদ্ধিকে বিভ্রান্ত করে। ঈশ্বরের সিদ্ধান্ত নিয়ে কখনো সন্দেহ পোষণ করবেন না। যদি কেউ শাস্তি পাচ্ছে তাহলে অবশ্যই সে কিছু ভুল করেছে। এই দেহ আপনার নয়, আপনিও এই দেহের নন। আগুন, জল, বায়ু, পৃথিবী এবং আকাশ অবশেষে এই পাঁচটি জিনিসের মধ্যেই মিশে যেতে হবে, কিন্তু এই আত্মা সর্বদা স্থির থাকবে। কাউকে প্রতারণা করা এমন একটি ঋণ যা আপনাকে অবশ্যই একদিন না একদিন অন্য কারো হাতে তা শোধ করতে হবে। যতটা সম্ভব চুপ থাকাই শ্রেয়, কারণ একজন ব্যক্তির জিহ্বা তাকে সবচেয়ে বেশি অপরাধ করতে বাধ্য করে। কৃতিত্ব, চরিত্র এবং সম্মানের ক্ষেত্রে জীবনে অহংকার অপরিহার্য। সকলের সেবা করুন, কিন্তু কারো কাছ থেকে কিছু আশা করবেন না, কারণ সেবার প্রকৃত মূল্য কেবল ঈশ্বরই দিতে পারেন, মানুষ নয়। যদি আপনি কাউকে বিশ্বাস করতে চান তাহলে তার কাজের উপরে মনোযোগ দিন, তার ব্যবহার দেখুন, তার কথায় নয়।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে জানে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। প্রত্যেককে আমাদের হৃদয়ে ততটুকু জায়গা দেওয়া উচিত যতটা সে আপনাকে দেয়। তা না হলে হয় আপনি কাঁদবেন, আর না হয় সে আপনাকে কাঁদাবে। কঠিন সময়ে একজন ব্যক্তি একাকী হয়ে পড়ে, কিন্তু অসুবিধার কারণে একই ব্যক্তি আরও শক্তিশালী হয়ে ওঠে। সম্পর্কের মধ্যে নিয়মিত দূরত্ব সম্পর্ককে শক্তিশালী করে এবং অনিয়মিত দূরত্ব সম্পর্ককে ভেঙে দেয়। জীবনের সবচেয়ে দামি জিনিস হলো আপনার বর্তমান। একবার চলে গেলে পৃথিবীর সমস্ত সম্পদ দিয়েও আপনি তা আর পুনরায় কিনতে পারবেন না। এই পৃথিবীতে কেউ তার ভাগ্যের চেয়ে বেশি আর সময়ের আগে কিছুই পায়নি এবং কখনো পাবেও না। সবার সাথে এমনভাবে আচরণ করুন যাতে কেউ আপনার সম্পর্কে খারাপ কথা বললেও অন্যেরা তা বিশ্বাস না করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মনের শান্তির চেয়ে বড় সম্পদ এই পৃথিবীতে আর কিছু নেই। যে ব্যক্তি তার মনকে শান্ত রাখতে শিখে গেছেন তার চেয়ে ধনী এই পৃথিবীতে আর কেউ নেই। যারা বড় বড় কথা বলে তারা শুধু কথাতেই থাকে, আর যারা একটু হাসে তারা অনেক কিছু বলে। দুঃখ আর কষ্ট মানুষকে কষ্ট দিতে আসে না, বরং তাদের ক্ষমতা এবং আত্মবিশ্বাস পরীক্ষা করার জন্য আসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভাগবত গীতার সমগ্র শ্লোকগুলির অর্থ আমি সরল বাংলা ভাষায় উপস্থাপন করলাম। যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং নিষ্ঠা থাকে, আর যদি ভাগবত গীতার এই জ্ঞানগুলি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক করবেন, পারলে আপনার আপনজনদের সাথেও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পাশে থাকুন। নমস্কার।